সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরা যে দেশে মসজিদে পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়া দরকার গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন পান আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম পেঁচা ঢুকে পড়ে এই হুতুম পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্বফল মহল কাজ হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা করুন তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বেরোতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে ছাড়ু রেখেছে যে ভাইটি আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে সেলিউট জানি আমি দেখবো না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখবো না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি পুলি যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইংসা সেই সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সংস্কৃতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকবে এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উদ্বে উঠে আমরা থাকবো এক সেই স্পাত কঠিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে ওলামা একেরাম মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা এই যে চব্বিশের স্বাধীনতা এসেছে এমনি এমনি আসেন ভাই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালোকে লোকে পয়টা দিয়ে আদম সন্তানদের হত্যা করার পর যখন তাদের নিতর দেহ পড়ে তোর পাচ্ছিল তখন তার উপর বিকৃত রুচির তখন তারা লাফালাফি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহর অশেষ মেহরবানিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আবার তার পথে ফিরে এসেছে এর মাঝে অনেক প্রাপ্ত দিতে হয়েছে সাতান্ন জন কমিটে তেশক্রেমিক চৌকর্ষ সেটা অফিসারকে পুন করা হয়েছে 2009 হাজার সালের পঁচিশে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন পিডিয়ারের সদর দপ্তরে এরপরে জামাতে ইস্টামিনের ফিল্ম দেখে দখায় দফায় করা হয়েছে দুই সাবেক আবিরে জামাতসহ এগারো জন পরিচয় টুকরা হাতের মাথার কাজ শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই খুনের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি খুনের ঘটনা ঘটেছে এই সাতক্ষীরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা জিনেদার এইভাবে বিভিন্ন জায়গায় খুনের তাণ্ডব চালানো হয়েছে ভাই বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত খুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এমনকি তাদের হাতে কোনো ইটপাট তেল ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল কৌটার সংস্কারের জন্য কোটা বাতিলের জন্য তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটার নামে জাতির সাথে মেডার সাথে তামসা করবেন তা আমরা মানব কেন তারা এটা বলল এই তাদের বিরুদ্ধে মানুষের কিনা এদেশের মানুষের কিনা অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া একদিকে সরকারি বাহিনীকে মানিয়ে দেওয়া হলো আরেকদিকে দিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নামিয়ে দিল এই উভয় পক্ষের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে দেড় হাজারের কম বেশি আদম সন্তান শুধু এই ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আঠাইশ সালে ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে শহীদ কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবারগুলো জাতির সম্পদ আজীবন আল্লাহ তালা এই কাছে আমাদের ঋণবুদের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার তো অভিজ্ঞান করুন যারা পঙ্গ হয়েছেন তাদের হেটমত্তে আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে দিন